হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, তো তাদের মানে কমেন্টের বেশি আজকের ভিডিওটা। অনেকেই আমাকে বলেছে যে আমার বউয়ের আস্তে আস্তে কেন এত শুকিয়ে যাচ্ছে বা তাদের এত ড্রাইনেস কেন আসছে বা এত লুজ কেন হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা তাদের জন্য, ভিডিওটা পুরো দেখবে, অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটাকে স্কিপ করবে না। মেয়েদের যে ভি থাকে সেটা কিন্তু অনেক কারণেই লুজ পড়ে যায়। সেই কারণগুলো কি আর কি করে তার ট্রিটমেন্ট করা হয় সেগুলোই আজকে তোমাদেরকে আমি বলবো। প্রাকৃতিকভাবে কিন্তু তোমরা এই ভিকে মাত্র দশ টাকা খরচা করে তোমরা ঠিক করতে পারো আর এটা টাইটনেসও নিয়ে আসতে পারো। তাই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। বেশিরভাগ ফিমেলদেরই বয়সের সাথে সাথে ভি একদম লুজ হয়ে যায় বা ঢিলা হয়ে যায়। বিয়ের দশ পনেরো বছর পর হাজবেন্ড বলে তোমার মধ্যে সে আগের মজাটা নেই, কিন্তু কেন নেই সেটা কিন্তু তারা ভেবে দেখে না। সবার প্রথমে বলি কেন তাদের সেই ঢিলাপানটা চলে আসে বা লুজ হয়ে যায়। সবার ফার্স্ট হচ্ছে ইস্ট্রোজেন হরমোন। বয়সের সাথে সাথে ইস্ট্রোজেন হরমোনও কম হতে থাকে, আর ইস্ট্রোজেন হরমোন কমের জন্যই মাসেল উইকনেস এসে যায়, ফলে মাসেল নিচের দিকে ঝুলে পড়ে আর সারফেস এরিয়াও কম হয়ে যায়, সুখাপান এসে যায়, ফলে অনেক ড্রাইনেসও হয়ে যায়। আর মাসেল ঢিলাপনের জন্য পার্টনার যতই করুক না কেন সেই আগের মতন মজাটা আর পায় কেন? মাসেল লুজের কারণে তাদের ফিলও কম হয়, ইস্ট্রোজেন হরমোনের কারণে তাদের ফিল কম হয়। যেহেতু তাদের ফিল কম হয় অটোমেটিক্যালি পার্টনারেরও মজা আসে না। সেকেন্ড হলো অনেক বেশি বাচ্চা পয়দা করা। দেখো, একটা দুটো বাচ্চা নর্মাল থাকে, কিন্তু দুটোর বেশি যাদের আছে তিনটে চারটে, তাদের কিন্তু খুব প্রবলেম হয়। বা নর্মাল ডেলিভারি ফলে ভিয়ের কিছু কিছু অংশ থাকে, কিছু কিছু নার্ভ থাকে, কিছু কিছু মাসেল থাকে, সেগুলো পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়। আর ড্যামেজ হয়ে যাওয়ার ফলে সেগুলো উইকনেস এসে যায় আর সেগুলো নিচের দিকে ঝুলে পড়ে। আর সেই কারণেই ভিগের যে আগের শেপটা ছিল সেটা আর থাকে না, শেপ চেঞ্জ হয়ে যায়। আর শেপ চেঞ্জ হলেই সেই আগের মতনও আর মজা আসে না। এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম, যেটা হচ্ছে নর্মাল ডেলিভারিদের, তাদের কিন্তু একটা সময় পরে গিয়ে লুজ দেখাই দেয় আর ভিয়ের শেপ চেঞ্জ হয়ে যায়, লুজ হয়ে যায়, ড্রাইনেস চলে আসে। নর্মাল ডেলিভারিওয়ালাদের যত বয়স বাড়তে থাকে তত কিন্তু তাদের একদমই লুজ হয়ে যায়, ঢিলাপান এসে যায়, শুকনো হয়ে যায়, আর অনেক নার্ভ কিন্তু ড্যামেজও হয়ে যায় বা অনেক মাসেলও তাদের কিন্তু ড্যামেজ হয়ে যায়। থার্ড কারণ হলো ইনফেকশন।
ইউটিআই এর ইনফেকশন। বারবার যদি ইনফেকশন হয় ইউটিআই এর, যেটা ইউরিনারি ইনফেকশন থাকে, তাহলেও কিন্তু মাসেল উইক হয়ে যায়। যেমন এখন বেশিরভাগ মেয়েদের প্রবলেম হচ্ছে যে হোয়াইট ডিসচার্জ। এই হোয়াইট ডিসচার্জের কারণে কিন্তু অনেক প্রবলেম হতে থাকে। যাদের খুব বেশি হোয়াইট ডিসচার্জ হয় তাদেরও কিন্তু এই ইনফেকশনটা হতে পারে। আর ইনফেকশনের কারণেই মাসেল লুজ হয়ে যায় আর তাদের যে শেপটা থাকে সেটাও চেঞ্জ হয়ে যায়। আর এই ইনফেকশনের কারণেও কিন্তু তাদের ভি অনেক ড্রাইনেস এসে যায়। এখন বলি এর ট্রিটমেন্ট কি থাকে। দেখো, এর ট্রিটমেন্ট কিন্তু ঘরে বসেই করতে পারো, বেশি ডক্টরের কাছেও যেতে হয় না বা দৌড়াদৌড়ি করতে হয় না। সিম্পল কিছু কিছু জিনিস আছে যেটা দিয়ে তোমরা ট্রিটমেন্ট করতে পারো। সবার আগে বলি, যাদের বেলি ফ্যাট আছে তাদের কিন্তু বেলি ফ্যাট কমাতে হবে। দেখো, যখন বেলি ফ্যাট বেশি থাকে তখন কিন্তু নিচের মাসেল বেলি ফ্যাটের কারণে মাসেলও নিচের দিকে ঝুলতে থাকে। আর যেহেতু মাসেলটা নিচের দিকে ঝুলে যায়, তো যে গর্ভাশয়টা আছে ওটাও কিন্তু ভিয়ের রাস্তা দিয়ে নিচের দিকে বেরিয়ে আসে। তাহলে তোমরা বুঝতে পারছো ভিও লুজ হয়ে গেছে, আবার এদিকে যে মাসেল আছে, যে গর্ভাশয় আছে সেটাও লুজ হয়ে গেছে। তো অটোমেটিক্যালি তার তো ভি শুষ্কতা আসবেই, তার ভি তো লুজ হবেই, তার ভিয়ে তো ঢিলাপান আসবেই। তো এর কারণে কিন্তু বেলি ফ্যাট কমাতে হবে। বেলি ফ্যাট কমাতে গেলে তাদেরকে কিন্তু কিগেল এক্সারসাইজ করতে হবে। কিগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ আছে যেটা পেলভিক যে মাসেলটা থাকে, পেলভিক বোনস, পেলভিক মাসেল, সেগুলোকে অনেক স্ট্রং করে। যেহেতু তার নর্মাল ডেলিভারি ফলে অনেক মাসেল উইক হয়ে গেছে, তার যে পেলভিক মাসেলগুলো আছে সেগুলো উইক হয়ে গেছে বা সেগুলো কিছু কিছু ড্যামেজ হয়ে গেছে, তার জন্য তাকে কিন্তু কিগেল এক্সারসাইজ করতে হয়। কিগেল এক্সারসাইজ করলে ধীরে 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 এই যে মাসেলগুলো আছে এগুলোর মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়ে, আর কিগেল এক্সারসাইজের ফলে কিন্তু পেলভিক যে মাসেল সেটাও কিন্তু স্ট্রং হতে থাকে। যখন এক্সারসাইজগুলো করবে বেলি ফ্যাট কমবে, অটোমেটিক্যালি যেই গর্ভাশয়টা আছে নিচের দিকে ঝুলে গেছে সেটা উপর দিকে উঠে যাবে। তো কিগেল এক্সারসাইজ কিন্তু খুব জরুরি। আর এর সাথে সাথে করতে হবে প্রপার ডায়েট। প্রপার ডায়েট নেওয়া কিন্তু খুব জরুরি। আর তার সাথে সাথে কিন্তু ঠিক মতন জলও খেতে হবে। জল কি করে? জল খেলে বডি ডিহাইড্রেট থাকবে আর স্কিনও ভালো থাকবে, তার সাথে সাথে যে স্কিনের যে ইলাস্টিসিটি আছে সেটাও কিন্তু বজায় থাকবে। তো জল খাওয়া কিন্তু অনেক জরুরি। জল খেলে হাইড্রেশনও ভালো থাকবে, তার ফলে কিন্তু স্কিনের যে ইলাস্টিসিটি আছে ওটাও বজায় থাকবে। আর একটা তোমাদেরকে বলি, যেটা হচ্ছে গিয়ে ঘরে বসেই তোমরা কিছু ট্রিটমেন্ট করতে পারো। এটা কিন্তু কোনো মেডিসিন না, কোনো মানে খারাপ কিছু না, নর্মাল তোমরা ঘরেই থাকতে পারে বা তোমরা দশ টাকা দিয়ে মার্কেট থেকে কিনে আনতে পারো। যে ফিটকারি থাকে, আমরা সবাই জানি যে বাবা আমার বাবা যখন দাড়ি কাটতো ছোটবেলায় তখন দেখতাম দাড়ির এখানে ফিটকারি দিত। তখন তো আর এত ক্রিম ট্রিম ছিল না, তখন বাবারা ফিটকারি লাগাতো, মানে কেটে গেলে, মানে ফিটকারি হচ্ছে একটা অ্যান্টিসেপটিক। তো ফিটকারি কিনে এনে ফিটকারিটাকে দুই তিন চামচ পাউডার করতে হবে বা দুই তিন চামচের মতো নিয়ে ওটাকে গরম তাওয়া গরম করে তাওয়ার মধ্যে দিতে হবে। দিলে পরে ওটা একটা লিকুইড ফর্মে চলে আসবে। তারপরে তাওয়াটা গ্যাসটা বন্ধ করে তাওয়াটাকে ঠান্ডা করে যখন ওই লিকুইডটা ড্রাই হয়ে যাবে তখন কিন্তু ওটা একটা পাউডারের ফর্মে হয়ে যাবে। পাউডারটাকে সুন্দর করে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে জল দিতে হবে। জল দিয়ে একটা সুন্দর করে পেস্ট করে ভালোভাবে ভিয়ের ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। দেখো সবসময় আগে একটা কথা বলি, কোনো কিছু করার আগে আগে কিন্তু হাতকে ভালো করে ওয়াশ করে নেবে, হাতকে প্রপারলি ক্লিন করে নেবে। হাত ক্লিন করার পরে তোমরা কিন্তু ভিয়ের জায়গাটাকে ভালোভাবে ওয়াশ করে নেবে জল দিয়ে। আর যদি তোমাদের রিলেশন বানানো থাকে তো ওটা লাগানোর আগে করে নেবে, আর ঘুমানোর আগে এটা লাগাবে। রাত্রেবেলা যখন ঘুমাতে যাচ্ছ তখন কিন্তু লাগিয়ে রেখে ঘুমিয়ে পড়বে, তারপরে কিন্তু রিলেশন করবে না, রিলেশন আগে করে নেবে। তো প্রপারভাবে তোমরা যদি এরকমভাবে একদিন লাগাও, একদিন দুই দিনের মধ্যে তোমরা ফারাক বুঝতে পারবে। দেখো ফিটকারি হচ্ছে অ্যান্টিসেপটিক, দেখো ফিটকারিতে অ্যান্টিসেপটিক প্রপার্টি থাকে। তো এই অ্যান্টিসেপটিক প্রপার্টির জন্য কিন্তু তোমাদের ওখানে যদি কোনো ইনফেকশানও থাকে তো ইনফেকশানটাও ভালো হয়ে যাবে। অ্যান্টিসেপটিক প্রপার্টির জন্য যে মাসেলটা আছে ওটাও কিন্তু কন্ট্রাকশনে চলে আসবে, যে লুজ প্যান্টটা ছিল ওটা একটু টাইট হয়ে যাবে। তোমরা এটা একদিন লাগিয়ে দেখবে অনেকটা ফল পাবে। তো এটা তোমরা রোজ করতে থাকো, যাদের ঢিলাপান এসে গেছে তারা কিন্তু ফল পাবেই পাবে। এটা কিন্তু একটা অনেক ভালো প্রক্রিয়া যেটা তোমরা নিজেরা ঘরে বসে করে নিজেদের ভিকে ভালোভাবে প্রোটেক্ট করতে পারো। ফিটকারি এমন একটা জিনিস, ওর মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টির কারণে ওটা কিন্তু আমরা অন্য জায়গায় ইস্তেমাল করতে পারি। অনেকের মুখে খুব গন্ধ আসে, তারাও কিন্তু এই ফিটকারি ইউজ করতে পারো। আর ফিটকারির যে প্রপার্টি থাকে সেটার জন্য কিন্তু মাসেলকে কন্ট্রাকশনে নিয়ে আসে আর টনিংয়েরও কাজ করে। দেখো এটা কিন্তু লাগানোর পরে কিন্তু অনেকের হালকা হালকা ইচিং হতে পারে, কিন্তু এটা কোনো প্রবলেম না। যদি দেখো যে না দুই তিন দিন লাগানোর পরেও ইচিংটা যাচ্ছে না, তাহলে কিন্তু তোমরা স্টপ করে দেবে। তবে এই হালকা একটু লাগালে সেটাতে কোনো প্রবলেম হয় না, আর হওয়ার কথাও না। তাও বলে দিচ্ছি, যদি কারোর একটু হালকা ইচিংয়ের প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমরা না লাগানোই উচিত। তবে বাকি সবাই তোমরা লাগাতে পারো যাদের কোনো প্রবলেম হচ্ছে না, বা একদিন ইচিং হলে কোনো প্রবলেম না। আর হালকা ইচিং কোনো কিছু দেখো কাটা ছেঁড়া জায়গায় যদি এমনি যদি কোনো কিছু লাগাও তাও একটু হালকা জ্বলন আসে, তো ওটার কোনো ব্যাপার না। তো চলো, আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক টাইম লাগে, তো কেউ যদি আমার চ্যানেলে একটু নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা সবাই কিন্তু একটু লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। তো সুতরাং তোমরা যদি আমার এই চ্যানেলটাকে ভালোবেসে থাকো, আমাকে ভালোবেসে থাকো, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালোবেসে থাকো, তাহলে একটু লাইক করে দিও। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।